আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ট্রাক্টরটি বিক্রি হয়ে গেল রংপুরে, তো আমাদের পার্শ্ববর্তী এলাকা রংপুরে। তো এই বাইরে গাড়িটা কিন্তু কিনলেন। তো ভাই স্টার্ট দেন, স্টার্ট দেন। তো ভাইদের বলছি এখনো গাড়ি নিছে, কিন্তু এখনো স্টার্ট দিয়ে দেখেন, এই ফার্স্ট স্টার্ট দিবে। হ্যাঁ না, গাড়ি মুখের কথাই নিলে কিন্তু মানে ফার্স্ট এই প্রথম স্টার্ট দিল। হ্যাঁ দেখেন, বলছি না লাইটটা ঠিক আছে, এই দেখেন লাইট ঠিক আছে, দেখলেন? আপনি ওই হাইড্রোলিকটা চেক করেন, হ্যাঁ হাইড্রোলিকটা বাসায়েন, এইদিকে আসেন, এইদিকে।
আসেন দাদা, আমার মেকানিক দাদা, সব মানুষ
তো এইমাত্র বিক্রি হয়ে গেল কালাম ভাইয়ের এই ট্রাক্টরটি sonalika 50। তো বাড়ির পার্শ্ববর্তী এলাকা, তাই না কালাম ভাই?
পার্শ্ববর্তী গঙ্গাচড়া।
গঙ্গাচড়া পার্শ্ববর্তী এলাকা। তো এই এখন কিন্তু ওনারা চলে যাবে, সন্ধ্যা হয়ে গেল, তো জাস্ট বিক্রি হলো, এই কারণে কিন্তু আপলোড দেওয়া। তো আমাদের এখানে গাড়ি কিনে আপনার কোনো সমস্যা হয় নাই তো?
না, গাড়ি কোনো সমস্যা নেই, তবে কালাম ভাইয়ের প্রতি আমার খুব বিশ্বাস, ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে।
কালাম ভাইয়ের প্রতি খুব বিশ্বাস। তো গাড়িও কিন্তু আমরা যে কথাগুলো বলছি কেনার আগে, কথাগুলোর সাথে কি মিল পাইছেন কিনা গাড়ি চালায় দেখলেন?
না না, মিল আছে, কথায় মিল আছে। এবং আমি আসার আগে বলছি যে আজ আমি গাড়ি ওখানে নিয়ে আসবো, থাকবে না। এটা গেলাম, এইটা না কোনো থাকে না, 100।
অবশ্যই ঠেকে নাই। ঠেকছে কি? ঠেকে নাই। কালাম ভাই আপনার সাথে কথা বলে নাই যে আজকে গাড়ি নিয়ে যাবো?
হ্যাঁ
আমাকেও জানি কে ফোন দিয়েছিল যে আজকে ওইখানে যা গাড়ি নিয়ে আসবো, এই কথা বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজকে গাড়ি নিলেন, যাক ভালো হয়েছে, গাড়িটা কিন্তু খারাপ না। sonalika 50 পানির দামে দিয়ে দিছে কালাম ভাই,
গাড়িটা সুন্দর করে একবারে সস্তা টাকা নিলাম।
একবারে সস্তা দামে। তো দেখেন গাইস, মোটামুটি গাড়িটা ভালো আছে। তো আমরা ইদানিং বিক্রি যে হয় ট্র্যাক্টরগুলির, এই ট্র্যাক্টরগুলি কিন্তু ভিডিও দেই না। তো আজকে ভিডিও দিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ভিডিও দিলাম আপনাদের দেখানোর জন্য। তো গাইস দেখেন মোটামুটি ফ্রেশ ট্র্যাক্টর sonalika 50 চলে গেল গঙ্গাচড়া, আমাদের পার্শ্ববর্তী এলাকা, কালাম ভাইয়ের ট্র্যাক্টর। মোটামুটি মার্শাল্লাহ গাড়িটা অনেক সস্তা ছিল। তো গাড়িটা আসলে অনেকটাই সস্তা ছিল, মাত্র দামের কথা নাই বলি, 3 লাখের নিচে বিক্রি হয়েছে এই গাড়িটা। তো দেখেন গাইস অনেকটাই ভালো ছিল গাড়িটা, অয়েল ব্রেকের একটি গাড়ি ছিল। তো এখন লেনদেন করা হচ্ছে, টাকা পয়সা দেনা বোনা করা হচ্ছে, দেনা দেনা করা হচ্ছে। ইয়া চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলিয়ে নেন, ওটা মিলিয়ে নেন।
এই কন্ডিশন গাড়ির ব্যবসা যারা করে তাদের কাগজ দেখা লাগে।
না আমাদের ব্যবসা তো একদিনকার জন্য না, চিরস্থায়ী।
ভাই, আপনার বাড়ি একখানে কুমিল্লা, নোয়াখালী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, চাঁদপুর কেউ আসেও না, গাড়ি ভাড়া নেই।
অনেক গাড়ি বেশি।
এসিআই সদস্য না?
এটা কি সব কাগজ মানে পেমেন্টের কাগজ পাবে?
হ্যাঁ, ওই যে পেমেন্টের কাগজ দিতে, আপনার পেমেন্টের কাগজ একদম জিরো ফাইভ, মানে গাড়ি দাবি করার মতো একদম।
কি ইঞ্জিন নাম্বার চেঞ্জ নাম্বার মিলছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না?
আমরা আগে এলে মিলাই ভাই, যে জায়গায় গাড়ি।